কোপা না Euro?
Copa.
Favourite team, favourite player?
Argentina. Lionel Messi বাদে নাকি মেসি?
Messi. Messi ছাড়া
Messi তাহলে মেসি, মেসি ছাড়া তো আর কেউ নেই। আর যদি মেসি বাদে জিজ্ঞেস করেন, আরও প্লেয়ার আছে আমাদের আর্জেন্টিনার, আলভারেজ, দিপল, দিপলের খেলাটা আমার বেশি ভালো লাগে।
প্লেয়ার ছাড়াও কিন্তু গোলকিপারও কিন্তু একটা ভালো আছে।
হ্যাঁ, Emiliano Martinez goalkeeper best already right now, one of the best.
গোলকিপার সম্পর্কে কি বলবেন?
শুধু বেস্ট বলবো না, কারণ আরও অনেক গোলকিপার আছে, কিন্তু ওয়ান অফ the বেস্টের মধ্যে এমিলিয়ানো মার্টিনেজ একজন।
এছাড়া আর্জেন্টিনা সমর্থ করার আর কারণ কি?
এছাড়া আর্জেন্টিনার সমর্থক হওয়ার কারণ ছোটোকাল থেকেই আর্জেন্টিনাকেই দেখা, বা আমাদের বাসায় সবাই আর্জেন্টিনা করে, তা থেকে আর্জেন্টিনা দেখা। তারপর ক্লাব football দেখতে দেখতে আর বার্সেলোনা, তারপর পিএসজি, মেসির সাথে মেসির খেলা দেখে আরও মুগ্ধ হয়েছে।
আর্জেন্টিনার খেলার কোন জিনিসটা বেশি ভালো লাগে?
তাদের পাসিং, তাদের কম্প্যাক্ট একটা গেমিং গেম থাকে, আর লিওনেল স্কলানির আন্ডারে তাদের খেলাটা আরও বেশি ভালো হয়েছে।
আ প্লান্টি নিয়ে কি বলবেন? মানে প্লান্টিতে আর্জেন্টিনা সবসময় খুব ভালো করে। ইনফ্যাক্ট বিশ্বকাপও প্লান্টিতেই জেতা। এটা নিয়ে কি বলবেন?
প্লান্টি তো এটা তো একটা খেলারই একটা অংশ, প্লান্টি তো থাকবেই। জিনেদিন জিদান দুই হাজার ছয় যে পেনাল্টিটা দিছিল, এটা তো এখন আইকনিক, আইকনিক তো পেনাল্টি গেমেরই যেহেতু একটা অংশ, এটা নিয়ে কোনোই করার নেই, দ্বিধাদ্বন্দ্ব নাই। পেনাল্টি অনেকে হয়তো পেনাল্টি নিয়ে ট্রোল করে, কিন্তু আমার কাছে লাগে না যে একজন football ফ্যান হিসাবে পেনাল্টি নিয়ে ট্রোল করা উচিত, কারণ যে পেনাল্টিটা নেয় সেই জানে কতটা গুরুত্বপূর্ণ সেই পেনাল্টি। পেনাল্টির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট গোলকিপারই ভূমিকা, ফিফটি না এইট্টি পার্সেন্টই গোলকিপারের ভূমিকা থাকে।
রোধ করা থেকে
আর এমি এমি যেহেতু এখন বর্তমানে বেস্ট একটা গোলকিপার, তার পেনাল্টি সেভিং পারফরমেন্সটা অনেক ভালো।
ফাইনালে তাদের প্রতিপক্ষ হিসেবে কাকে দেখতে চান?
উরুগুয়ে।
ব্রাজিল কেন নয়?
ব্রাজিল এখন একটা বর্তমান ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সবাই জানে বর্তমান তাদের পারফরমেন্সটা অনেক খারাপ, কিন্তু ব্রাজিল তো ব্রাজিল, তারা কামব্যাক করবে অবশ্যই। কিন্তু এই কোপায় যেহেতু আর্জেন্টিনা বাদে আমাকে যদি প্রশ্ন করতেন কোনো ভালো একটা টিমের নাম, এটা উরুগুয়ে, কারণ মার্সেলো বিয়েলসার আন্ডারে তাদের গেমটা এখন বেশি ভালো যাচ্ছে। তারা আর্জেন্টিনাকেও হারিয়েছে কতদিন আগে নভেম্বরে টু নীল। যেহেতু তাদের গেমটা এখন অনেক উন্নত হচ্ছে, তাই আমি প্রতিপক্ষ হিসাবে উরুগুয়েকে দেখতে চাই এবং টক করে ম্যাচ হোক।
আর্জেন্টিনা, অবশ্যই আর্জেন্টিনার খেলা ভালো লাগে, বিশেষ করে মেসির খেলা, লিওনেল মেসি। এই কোপাতে আমার মতে আর্জেন্টিনার আমাদের মেসি আছে, তারপরে আবার বর্তমানে সবচেয়ে ভালো গোলকিপার ইমি মার্টিনেজ। প্রতিপক্ষ ব্রাজিল অবশ্যই। না, ব্রাজিলের সাথে খেলা হলে আমরা একটু আনন্দ পাই। আমাদের যে হেটার্স আছে বা প্রতিদ্বন্দ্বী, তারা তো ব্রাজিল।